আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী ৩য় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের পরীক্ষা ১৫ ই সেপ্টেম্বর, হাতে খুবই কম সময় রয়েছে। এই অল্প সময়ে কিভাবে তুমি তোমার কোর্সটিকে সুন্দরভাবে কমপ্লিট করে A+ পেতে পারো তার জন্য তোমাদের জন্য আয়োজন করেছি super short booster final suggestion online private batch. এই অনলাইন প্রাইভেট ব্যাচে যারা ভর্তি আছো, তোমাদের প্রাইভেট ব্যাচের পাশাপাশি আমি ইউটিউব ফেসবুক দুটো জায়গাতেই রেকর্ডেড ক্লাস দিচ্ছি। তারই ধারাবাহিকতা আজকের রাইটিং পার্টের চতুর্থ ক্লাস, যেখানে আমরা Poster Writing এর চতুর্থ নিয়মটি শিখব, যেখানে অসহায় বা দুর্গত ব্যক্তিদেরকে সাহায্য করার জন্য কিভাবে Poster তৈরি করা যায় সেটা তোমাদেরকে আমি শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তার আগে তোমাদের কাছে একটু বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমার এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর এই বইটি সংগ্রহ করে নিতে পারো। এই বইটিতে বা এই সাজেশনসটিতে খুবই অল্প পরিসরে তোমাদেরকে সাজেশনস দেওয়া রয়েছে, যেটা তুমি 7 দিন যদি নিশ্চিত পড়তে পারো, তুমি ট্রাস্ট মি, যদি 7টা দিন তুমি ভালো করে পড়তে পারো, তোমার নিশ্চিতভাবে তুমি A+ পাওয়ার জন্য একটি ভালো প্রস্তুতি নিতে পারবে। আর যারা আসলে A+ আসলে পেতে চাও না, চাও না বলতে মানে সেই প্রস্তুতি নেই, তারা শর্ট টেকনিক ফলো করে মাত্র 7 দিন বা 5 দিন পরেই তুমি নিশ্চিত পাশ করে যেতে পারো। তার টেকনিক রয়েছে, যেমন বিভিন্ন গ্রামার রাইটিং আইটেমের টেকনিক, গ্রামার প্যাসেজ, সব আইটেমের টেকনিক সহকারে এখানে দেওয়া রয়েছে। তো সেগুলো ফলো করলে কিন্তু তুমি নিশ্চিত পাশ করে যাবে। তো এটা সংগ্রহ করার জন্য অথবা আমাদের যে প্রাইভেট ব্যাচটা রয়েছে সেই প্রাইভেট ব্যাচে তুমি যদি তোমার 10 দিন সময় থাকে, তুমি যদি ভর্তি হও, তাহলে কিন্তু তোমার কি তুমি ক্লাসগুলো কিন্তু পাবে। যে ক্লাসগুলো হয়ে যাচ্ছে, ধরো আমি ব্যাচটা শুরু করেছি রুটিন প্রকাশের পরেই শুরু করেছি, তো সেই ব্যাচটা যদি মনে করো তুমি কিছু ক্লাস মিস করে ফেলো, সেগুলো তো সেভ আছে, তোমার সময় মতো করে তুমি করে নিতে পারবে, কেমন? তো তুমি ব্যাচে ভর্তি অথবা এই সাজেশন সংগ্রহ দুটোর জন্যই তুমি যোগাযোগ করতে পারো। আর দুটো যদি একসাথে করো, দুটো মিলিয়ে 500 টাকা। আর যদি শুধু সাজেশন নাও তার হিসাব আলাদা, আর শুধু ব্যাচে ভর্তি হতে চাইলে তার হিসাব আলাদা। তো এখানে আমরা যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনেকগুলো কথা বলে ফেলেছি বা সময় নিয়েছি, এর জন্য দুঃখিত। জাস্ট অ্যাডটা দিলাম, এই অ্যাডটা দেওয়ার দরকার তার জন্য আসলে মূলত দিলাম। অ্যাড শেষ, আমাদের মোটামুটি আজকের আলোচনা শুরু করা যায়। আজকের Poster Writing এর বিষয়টা হচ্ছে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না ও বন্ধু। ভূপেন হাজারিকার এই যে গানের সারাংশ, মানুষকে সাহায্য করা, সহযোগিতা করা, এ বিষয়ে একটি Poster তোমাদের অবশ্যই আসতে পারে। কেমন? যেমন বন্যা দুর্গত ব্যক্তিকে সাহায্য করা, আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যে সাহায্য হয়েছিল, মনে আছে তোমাদের? গত বছর জুলাইতে আগস্টে হয়েছিল গত বছর যে বন্যাটা, সেই বন্যায় যে মানুষের সাহায্য করার জন্য বিষয় আমরা যে অ্যারেঞ্জ করেছিলাম, বিভিন্ন জায়গা থেকে ফান্ড কালেকশন করা হয়েছিল। তো এই বিষয়গুলো কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ, সো এটা অবশ্যই পড়া উচিত। তো সেটা কিভাবে লিখবা সবাই খেয়াল করো। যেমন ধরো এটা Helping the flood affected people, বন্যা দুর্গত ব্যক্তিকে সাহায্য করার জন্য, অথবা helping a friend of you affected by cancer, ক্যান্সারে আক্রান্ত কোনো বন্ধুকে সাহায্য করার জন্য কিভাবে তুমি Poster তৈরি করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, Poster তৈরি করার জন্য তোমাদের 4টি ক্লাস যেহেতু করাইছি আমি, অলরেডি তোমরা জেনে গেছো Poster লেখার ক্ষেত্রে 6টি অংশকে মেনটেন করতে হয়। প্রথমে দুটি স্লোগান লিখতে হয়, তুমি বিষয়টিকে অ্যাট্রাকটিভ করার জন্য উপরে দুটি স্লোগান লিখতে হয়। 3 নম্বরে স্টার্টিং লাইন দিতে হয়, 4 নম্বরে আমাদেরকে বডি স্টেটমেন্ট দিতে হয়, শেষে দিতে হয় ফিনিশিং লাইন, আর একেবারে শেষে 6 নম্বরে দিতে হয় তোমার কে বা কারা প্রচার করছে বা প্রকাশ করছে। তো সেক্ষেত্রে দেখো তোমাদেরকে আমি যদি বলি, প্রথমত তুমি বলতে পারো come ahead save the humanity, এগিয়ে আসুন মানবতাকে বাঁচান, মানুষকে বাঁচান। দুটি স্লোগান দেখো, খুব সুন্দর দুটি স্লোগান দিলা তুমি। তারপরে স্টার্টিং লাইনটা কি হতে পারে? Come ahead and save the humanity, এই একই কথাই বলেছি যদিও সমস্যা নেই, যে এগিয়ে আসুন এবং মানবতাকে বাঁচান, because কারণ এগিয়ে আসুন মানবতাকে বাঁচান, যে এটা স্টার্টিং লাইনটা দিলাম, তার সপক্ষে কিছু যুক্তি দিতে হবে, সেই যুক্তিটা হচ্ছে তোমার বডি স্টেটমেন্ট। তো বডি স্টেটমেন্ট কি লিখবা? Life is for life sake, man is for man, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য। The helpless have the right to expect, expect মানে প্রত্যাশা করা, হেল্প ফ্রম আস, অসহায়দের আমাদের কাছ থেকে সাহায্য পাওয়ার কি বলে অধিকার রয়েছে। It is our duty to help the helpless, অসহায় মানুষদের সাহায্য করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। The affected are our kith and kin, আক্রান্ত ব্যক্তিরা আমাদের আত্মীয় স্বজনের মতো। Our religion puts importance on helping others, আমাদের ধর্ম অন্যকে সাহায্য করার জন্য গুরুত্ব প্রদান করে। শেষে আমাদের ফিনিশিং লাইন, আমরা সিদ্ধান্তে পৌঁছে গেলাম। সিদ্ধান্তটা কি? So it is high time, চলুন এখনই উত্তম সময়, we helped the helpless, আমরা অসহায়দেরকে সাহায্য করি। Circulated by the students of SLR college, বা যে কোনো কলেজের নাম তুমি এখানে দিতে পারো বা অন্য কিছু দিতে পারো, তবে স্টুডেন্ট যেহেতু তোমরা স্টুডেন্টের কথা লিখলেই ভালো হয়। এই 6টি অংশ মেনটেন করে যে কোনো অসহায় দুর্গত মানুষকে সাহায্য করার জন্য তুমি Poster তৈরি করতে পারো। তোমার কাছে যদি মনে হয় যে আমি আগেই বলেছি তোমার এই যে বডি স্টেটমেন্ট বা এই যুক্তিগুলো যত তুমি বেশি দিবা তত বেশি নম্বর ভালো পাওয়ার কথা। তোমরা যারা নর্মালি 5 পেতে চাও, 10-এর ভিতরে 5 পেতে চাও, তাদের জন্য মোটামুটি এই ফরম্যাটটা ঠিক আছে। কিন্তু যারা একটু আরো বেশি পেতে চাও, যাদের 8 দরকার 10-এর ভিতরে, মূলত দেখা যায় কি আমাদের, তোমরা তো ভাবো মানে কি আমাদের অনেকে তো আমরা অনলাইনে যারা পড়াই, হয়তো তোমাদেরকে যদি কেউ বলি আমরা যে ছোট্ট একটু টেকনিক দিয়ে বললাম তুমি 10-এ 10 পাই যাবা, আদতে কি তা সম্ভব? বলো তো তুমি কোন ক্লাসে পড়ো?
তুমি পড়ো বিএ, মানে একটা উচ্চতর ক্লাসে তুমি পড়ো, তোমার লেখাপড়ার একটা শেষ প্রান্ত বলা যায়। এই পর্যায়ে এসে তুমি দুইটা লাইন লিখলে আর 10-এ 10 পেয়ে যাবা, এটাও কি সম্ভব বলো তো? যদি ভালো উপস্থাপনা না হয় তাহলে কি নম্বর পাওয়া সম্ভব? সম্ভব না। তাই তোমাদেরকে জাস্ট ভুলভাল তথ্য না দিয়ে সঠিক তথ্য যদি দেই, বাস্তবতার কথা যদি বলি, সেটা হচ্ছে তোমার লেখা যত ভালো হবে নম্বর তত বেশি ভালো পাবে, ব্যাপারটা এরকম। আমি এখানে তোমাদের বডি স্টেটমেন্ট দিয়েছি 5টা। যদি বেশি আরো নম্বর পেতে চাও, তাহলে আরো ভালো উপস্থাপন করতে চাও, তাহলে নিচে তোমাকে আরো কিছু বডি স্টেটমেন্ট দিয়ে দিয়েছি। তুমি 8 বা 9টা বডি স্টেটমেন্টও লিখতে পারো, যুক্তিটা দিতে পারো, যাদের পছন্দ হবে সেখান থেকে লিখে নিতে পারো। আর যারা শুধু পাশ করতে চাও তাদের জন্য 10-এর ভিতরে 5 বা 6 পাওয়ার জন্য এটুকু যথেষ্ট। কেমন? এই হচ্ছে আমাদের Poster Writing এর কথা। সুপ্রিয় শিক্ষার্থীরা, Poster Writing এ আমাদের 4টি বিষয় তোমাদের প্রশ্নে থাকে, সেইগুলো আমি বলি। প্রথমত 1 নম্বর, পোস্টারটা লিখতে হবে এক পাতায়। কয় পাতায়? এক পাতার ভিতর ধরাইতে হবে। 2, পোস্টারটা লিখতে হবে বক্স করে। 3, বক্স করতে হবে পেন্সিল দিয়ে। চতুর্থ কথা, ভিতরের যাবতীয় কথাটা লিখতে হবে কলম দিয়ে। শুধু বক্সটা করবো আমরা পেন্সিল দিয়ে, কিন্তু ভিতরের লেখাটা হবে কলম দিয়ে। আমাদের পোস্টারের 4টি টেকনিক শিখালাম, 4টি টেকনিকই শিখে রাখো, কোনটা আসবে এটা তো কোনো গ্যারান্টি নেই। তো জাতীয় বিশ্ববিদ্যালয়কে অলরেডি তো চিনে ফেলেছো তোমরা, জাতীয় বিশ্ববিদ্যালয় আরো অনেক উন্নত করেছে অলরেডি, আরো উন্নত করবে। এবং আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা যে কথাটা বলেছেন যে সিম্প্যাথি মার্কস দেওয়া যাবে না, যে মনে করো সিম্প্যাথি মার্কস আগে দেওয়া হতো, দু একটা মার্কস দিয়ে পাশ করে দেওয়ার একটা প্রচলন হয়তো ছিল কিনা জানি না। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন যে এই নম্বরটা যাতে না দেওয়া হয়, ছাত্রছাত্রী যেন সঠিক শিক্ষায় শিক্ষিত হয়। খুব ভালো একটা কথা বলেছেন তিনি। তো তাই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই ভালো উপস্থাপন করো, তুমি যা লিখবে তুমি সেই নম্বরটা পাবে। যদি ভালো লিখতে পারো তাহলে ভালো নম্বর পাবে, যদি তোমার লেখা খারাপ হয় দুঃখ করে লাভ নেই, যেহেতু যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। প্রিয় শিক্ষার্থীরা, শেষ মুহূর্তে একটা কথাই বলবো, যারা এখনো পর্যন্ত এই সাজেশনসটি সংগ্রহ করোনি তোমরা অবশ্যই সাজেশনসটি সংগ্রহ করে নিতে পারো। কারণ এই যে ছোট ছোট ক্লাস তোমাদেরকে দিচ্ছে, এই ছোট ক্লাসকে তোমার জন্য পর্যাপ্ত বলো? পর্যাপ্ত নয়। তোমাকে লাইভ ক্লাসে বা ব্যাচে ভর্তি হলে তুমি 1 থেকে 1.5 ঘন্টা করে ক্লাস পাচ্ছ, সেখানে তুমি তোমার টপিকগুলোকে খুব দ্রুত কমপ্লিট করে ফেলতে পারছো। আর এখানে ছোট ছোট ক্লাস দিচ্ছি, এগুলো হয়তো পেতে তোমার অনেকটা টাইম লাগবে, কোর্সটা কমপ্লিট করতেও সময় লাগবে। মাত্র 500 টাকা দিয়ে তোমাদেরকে কোর্সে ভর্তি করে নিচ্ছি, কোর্স প্লাস এই সাজেশনস বই দুটোর জন্যই 500 টাকা, ঠিক আছে। আর যারা শুধু বই সাজেশনস নিতে চাও তারা যোগাযোগ করতে পারো, বা যে কোনো উদ্দেশ্যে যোগাযোগ করতে পারো এই নম্বরে। অবশ্যই তোমরা একটু লিখে নেবে ডিগ্রি, আর তোমরা ফোনটা না দিলে ভালো হয়, হোয়াটসঅ্যাপে SMS করবে, ফোন সাধারণত ধরা হয় না। ডিগ্রি কথাটা লিখে নিও। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা এখনো পর্যন্ত আমার এই ক্লাসটা দেখছো তোমাদেরকে ধন্যবাদ জানাই। আর যে রিকোয়েস্টটা সবসময় করি, ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও, কেমন? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের চতুর্থ রাইটিং পার্টের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।